আজ ওদের ভাত কাপড়। এখানে সমস্ত কিছু সাজানো হয়ে গেছে থালাতে, পাশে ঘিও রাখা আছে, আর আরেকটা থালাতে কাপড়, আলতা, সিঁদুর এইগুলো রাখা রয়েছে। এবারে অনুষ্ঠান শুরু হবে। আর আমাদের আগের অনুষ্ঠানগুলো ছাদেই হয়েছিল, তোমরা দেখেছো, সুতরাং এটাও ছাদেই আয়োজন করা হয়েছে। সবাই মোটামুটি চলেই এসেছে। আর এটা হচ্ছে আমার ভাত কাপড়ের লুক, আমাকে জানিও তোমরা যে কেমন লাগছে দেখতে। আর এই শাড়িটাও কিন্তু আমার বিয়েতেই পাওয়া। আর এটা হচ্ছে আমাদের নতুন বউ। জানিও কেমন লেগেছে তোমাদের নতুন বউয়ের আজকের লুকটা, আমাদের তো ভীষণ মিষ্টি লেগেছে। এইটা হচ্ছে তার বর। এবারে শুরু হবে আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান। সত্যি বলতে ভীষণ মজা আনন্দ করে ভাত কাপড়টা কেটেছে। আর এখানে জেম্মা আর মা পাশাপাশি দুজনে বলে দিচ্ছে ভাত কাপড়টা কিভাবে দিতে হয়, কি বলতে হয় সেটাই। আমার তো নিজের কথা মনে পড়ে যাচ্ছিলো। আমাদের এই সময় ভীষণ মজা হয়েছিল, ওর সব বন্ধু বান্ধবরা ছিল, খুব মজা হয়েছিল এই টাইমটা আমাদের যখন ভাত কাপড় হয়েছিল। আর আমার এই দেওরটা না একটু মাথা গরম টাইপের, তাই ও যখন বলছে যে আমি তোমার সব কিছুর দায়িত্ব নিলাম, তখন দেওরের বউ আমার যে যা, ও বলছে যে ঠিক আছে আমি শুধু তোমার রাগটা কমানোর দায়িত্ব নিচ্ছি। <laughs> মানে একদম সুন্দর, সবাই হেসে দিয়েছে ওর কথা শুনে।
ফটো তুলছে।
দূর দূর এখন দরকার তোমার।
সরে যাবে আপনারা, সরে যাবে, একটু সরে যাবে আপনারা।
বাবা, মাধুরী, এতক্ষণ তো তুমি হোল্ড করোনি।